সজীব ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আমার দর্শক ভাই আপনারা অনেক ভালো আছেন। অরিজিনাল কালারের গাড়ি ভাই, চার লাখের নিচে সতেরো সিরিয়াল গাড়ি ভাই।
ফোন কি ভাই?
হ্যাঁ, মডেল আঠারো,
ভাই মডেল কত এটার ভাই? মডেল আঠারো, রেজিস্ট্রেশনও কি ভাই আঠারো?
রেজিস্ট্রেশন আঠারো ভাই, অরিজিনাল কালারের গাড়ি কিন্তু ভাই, কাগজপত্র আপডেট, মালিকানা যে কোনো সময়।
ভাই কাগজপত্র সবকিছু কি আপডেট আছে ভাই? তাই নাকি ভাই?
জি ভাই।
তো গাড়িটা এটা আমাদের ভাই একটু দেখাই দেন ভাই।
জি ভাই, গাড়িটা আপনি একটু সুন্দর করে দেখাই দেন, গাড়ির চাকাগুলা, বডিগুলা আর কন্ডিশন চারটে ভাই আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ।
ভাই টায়ার কন্ডিশন কেমন কি ভাই? চারটাই কিন্তু একদম ফ্রেশ এসে দেখতে পারতেছেন গাজি টায়ার, এবং গাড়িটার টায়ার সাইজ দেখতে পারতেছেন ছয়শো চোদ্দ। আপনারা সামনের টায়ার সাইজ যদি দেখেন, এই যে কোম্পানির সিল ছাপ্পা সহ কিন্তু সবকিছু আছে, আপনারা দেখতে পারতেছেন। ভিতরের চেসিস একদম অরিজিনাল কালার, এই যে দেখেন স্টিকার সবকিছুই কিন্তু আছে।
কিন্তু অরিজিনাল কালার।
এই হচ্ছে গাড়িটার পেছনের টায়ার, পেছনের টায়ার হচ্ছে হোসেন টায়ার, এবং গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতে পারতেছেন, এবং চেসিস কন্ডিশনটা যদি একটু লক্ষ্য করেন এরকম পাবেন। আর ভাই গাড়িটার বডি কয় ফিট ভাই?
এটার বডি ভাই আট ফিট আছে ভাই।
ভাই আট ফিট ভাই গাড়ির বডির লম্বায়, এবং এবং পাশে হচ্ছে পাঁচ ফিট, এবং বডিটা কিন্তু হেভি একটা বডি, আপনারা যদি এসে না দেখেন তাহলে বুঝবেন না বিষয়টা।
জি, আট ফিট বাই পাঁচ ফিট।
তো গাড়িটার বডিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক হেভি একটা বডি। আর গাড়িটার চারটা টায়ারই আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে, আপনারা যদি লক্ষ্য করেন এই যে দেখতে পারতেছেন সকেট জাম্পার, তারপরে তেলের ট্যাঙ্কি, এবং নিচে নিচে যদি দেখেন এরকম পাবেন। এবং গাড়িটার চেসিস একদম ফ্রেশ। আর গাড়িটার পাতি কন্ডিশনগুলো দেখেন, অনেকগুলা পাতি কিন্তু ভরা আছে। তো আসলেও গাড়িটা অনেক অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। তারপরে যদি গাড়িটার ভেতরের কন্ডিশন দেখায়, এবং আপনারা যদি যে স্টিকার টিস্টিকার অরিজিনাল সব কিছু আছে ওভারঅল। এই হচ্ছে গাড়িটার সামনে ক্রসিং ভিউ। আর গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো পঁচাশি উনপঞ্চাশ। আর গাড়িটার ভেতরে আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দেই, এই হচ্ছে সিট কন্ডিশন। তারপরে যদি সামনের গ্লাসটা দেখাই এরকম পাবেন, এখানে হালকা একটু ফাটা আছে, এবং গিয়ার লিভার কন্ডিশন যদি দেখেন এরকম পাবেন। ওভারঅল গাড়িটার ভেতরের কন্ডিশন অনেক অনেক ফ্রেশ আছে, ভেতরে সবকিছু কালার কিন্তু অরিজিনাল আছে। এবং গাড়িটা কত কিলো চলেছে সেটাও আপনাদের দেখিয়ে দেই। এই যে দেখতে পারতেছেন এক লক্ষ পঁচিশ হাজার কিলো চলেছে কিন্তু গাড়িটা। আর ওভারঅল এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। নিচে যদি দেখেন কোনো পচা টচা নাই, কোনো ডেন্ট পেন্টিং এর কোনো কাজ নাই। তো এবার সে গাড়িটা সামনের দিকে চলে আসি এবং সজীব ভাইয়ের কাছে চলে যাব। তো আপনারা দেখতে পারতেছেন দুই হাজার আঠারো সালের মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন হওয়া একটা মেগা এক্সেল গাড়ি।
গাড়িটা ভাই স্টার্ট করে দেখাই দিই,
তো সজীব ভাই আপনাদের একটু স্টার্ট করে গাড়িটা দেখিয়ে দিবে। তো এই যে হচ্ছে, যদি আপনারা যদি গাড়িটার সাউন্ড একটু শোনেন, গাড়িটা কিন্তু অলরেডি হিটে আছে এবং গাড়িটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে।
গাড়ি কিন্তু স্টার্ট।
আপনারা যদি একটু লক্ষ্য করেন, ভাই একটু এক্সেলেটারটা একটু বাড়ি দিয়ে দেন।
দেখতে পাচ্ছেন ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মোবিল টোবিল খায় না। আপনারা এসে দেখে শুনে বুঝে ট্রায়াল দিয়ে তারপরে নেবেন। এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো পঁচাশি উনপঞ্চাশ সিরিয়ালের একটা গাড়ি। তো এবার গাড়িটার দামের ব্যাপারে চলে যাব। তো সজীব ভাই, গাড়িটার ভাই দাম চাইতেছেন কত ভাই?
ভাই গাড়িটার দাম চাইছি ভাই অনলি তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ভাই দামটা ভাই বেশি হয়ে গেল না ভাই, একটু ভাই কমাই দেওয়া যায় না
ভাই ভাই দশ হাজার কম, পঁচপান্ন, আরো দশ হাজার কম, তিন লাখ পাঁচচল্লিশ ভাই।
ভাই? পুষ্পান্ন তো ভাই চলবে না ভাই।
তারপরেও কিন্তু দামাদামির অপশন আছে ইনশাল্লাহ।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজারে কিন্তু আপনারা ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো পঁচাশি উনপঞ্চাশ সিরিয়ালের একটা মেগা এক্সেল পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি
আর গাড়িটা ভাই দেখতে হলে কোথায় আসতে হবে?
ভাই, আমাদের লোকেশন টাঙ্গাইল এলেঙ্গা, এলেঙ্গা এসে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ গাড়িটা নিতে পারবে।
টাঙ্গাইলের রেলিং আসলেই কিন্তু এই গাড়িটা আপনারা দেখতে পারবেন। মেগা এক্সেল ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো সিরিয়ালের একটা গাড়ি, আঠারো মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট মডেলের মেগা এক্সেল। তো আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। তো এখানে আজকে বিদায় নিচ্ছি। আর আমাদের চ্যানেলটি যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে বিদায় নিচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।